আপনি যদি ফেসবুক থেকে ইনকাম করতে চান বা মনিটাইজেশন পেয়ে ইনকাম করতে চান তাহলে অহেতুক খাটাখাটনি বাদ দেন। প্রথমত আপনাদেরকে আগে চেক করতে হবে আপনার ফেসবুক পেজ বা আপনার প্রোফাইলটি মনিটাইজেশনের যোগ্য কিনা। যদি মনিটাইজেশনের যোগ্য না হয় তাহলে অহেতুক খাটাখাটনি করে কিংবা অহেতুক কষ্ট করে কন্টেন্ট আপলোড করে সারাদিন কষ্ট করে কোনো লাভ নেই। ফেসবুক monetization পেতে হলে আপনাকে আগে চেক করতে হবে আপনি মনিটাইজেশনের যোগ্য কিনা। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি চেক করবেন আপনি ফেসবুক মনিটাইজেশনের জন্য যোগ্য কিনা। আপনার ফেসবুক পেজটি বা প্রোফাইলটি মনিটাইজেশনের যোগ্য কিনা এটি দেখার জন্য প্রথমত ফেসবুক অ্যাপে প্রবেশ করুন। ফেসবুক অ্যাপে প্রবেশ করার পর প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যান। প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসার পর এখানে আপনার বিভিন্ন অপশন থাকতে পারে, সেক্ষেত্রে আপনি হোমে চলে যাবেন। হোম অপশনে চলে আসার পর নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করার পর টুলস এই অপশনটিতে ক্লিক করুন। টুলস অপশনে ক্লিক করার পর এখন আপনাকে তিনটি জিনিস চেক করতে হবে। চেক করার জন্য আপনি এখন পুনরায় স্ক্রল করুন। স্ক্রল করার পর পেজ রিকমেন্ডেশন নামে একটি অপশন পাবেন। দেন আপনি পেজ রিকমেন্ডেশনে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করলে আপনি আমার মতো গ্রিন কালারের স্টার মার্ক দেখতে পারবেন এবং নিচে লেখা দেখতে পারবেন we are helping you grow your audience because page like yours bring people together. যদি এরকম লেখা দেখতে পারেন তাহলে আপনি বুঝতে পারবেন আপনার পেজটিতে কোনো ধরনের কোনো সমস্যা নাই এবং যাতে আপনার অডিয়েন্স বেড়ে যায় এর জন্য ফেসবুক আপনাকে হেল্প করছে। এ ধরনের যদি আপনি মেসেজ দেখতে পারেন তাহলে বুঝতে পারবেন যে আপনার পেজে কোনো সমস্যা নেই এবং আপনি পেজ থেকে ইনকাম করতে পারবেন। আদারওয়াইজ যদি এখানে রেড মার্ক, ইয়েলো মার্ক বা অন্য কোনো মার্ক থেকে থাকে সেক্ষেত্রে আমার এই লেখা ব্যতীত কিন্তু অন্য লেখা এখানে থাকবে। আপনার লেখাটি ভালো করে পড়ুন এবং বাংলা অনুবাদ করে বোঝার চেষ্টা করুন। যদি আপনি না বুঝতে পারেন আপনার কি সমস্যা সেক্ষেত্রে আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনার সমস্যাটি সমাধান দেওয়ার চেষ্টা করব। এরপর আপনি নিচে চলে যাবেন এবং মনিটাইজেশন এই অপশনটিতে ক্লিক করবেন। মনিটাইজেশন অপশনে ক্লিক করার পর দেখতে পারবেন your page is active and earning. এই অপশনটি যদি আপনি দেখেন সেক্ষেত্রে বুঝতে পারবেন যে আপনার পেজটি অ্যাক্টিভ রয়েছে বা আর্নিং এর যোগ্য। আদারওয়াইজ যদি এখানে আপনার পেজে কোনো পলিসি ইস্যু থাকে, কোনো সমস্যা থাকে, সেটি কিন্তু এখানে দেখাবে, তাহলে আপনাকে সেই সমস্যাটি সমাধান করতে হবে। যদি আপনার পেজে কোনো সমস্যা থেকে থাকে এবং অহেতুক আপনি সারাদিনও খাটাখাটনি করেন, কন্টেন্ট আপলোড করেন, তারপরেও কিন্তু আপনি কখনোই মনিটাইজেশন পাবেন না। আপনার লক্ষ লক্ষ ফলোয়ার হলেও কিন্তু আপনি মনিটাইজেশন কখনোই পাবেন না। এরপর নিচে আপনারা এই অপশনটি পাবেন পেজ স্ট্যাটাস। পেজ স্ট্যাটাসে যদি ক্লিক করেন তাহলে এখানে গ্রিন কালার টিকমার্ক দেখতে পারবেন এবং দেখতে পারবেন যে পেজ হ্যাজ নো ইস্যু। যদি আপনার পেজে কোনো ইস্যু থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু নিচে সেই ইস্যুটি কি সেটি দেখাবে। কোনো ভায়োলেশন করে থাকলে সেই ভায়োলেশনটি এখানে দেখাবে।
পরবর্তীতে আপনাকে সেই ভায়োলেশনটি বা সেই প্রবলেমটি সমাধান করতে হবে। যদি আপনার কোনো সমস্যা থেকে থাকে, কোনো ভায়োলেশন থেকে থাকে, সেক্ষেত্রে আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনার সমস্যাটি সমাধান দেওয়ার চেষ্টা করব। তবে যদি আপনার আমার মতো থাকে, কোনো ইস্যু না থাকে, তাহলে আপনি নিশ্চিন্তে থাকুন। আপনার এই তিনটি জিনিস ঠিক থাকলে আপনি ফেসবুকে মনিটাইজেশন একদিন না একদিন পাবেনই। এছাড়াও পরবর্তী আমি ভিডিওতে দেখাবো কি কি কাজ করলে ফেসবুকে মনিটাইজেশন পাবেন।